জয় শ্রী রাধে কৃষ্ণ। বন্ধুরা, এই ঐশ্বরিক যাত্রায় স্বাগতম। হে কৃষ্ণ, আজকের এই বক্তৃতা শোনা সকল ভক্তের জীবনে তোমার আশীর্বাদ অব্যাহত থাকুক এবং সকল অসুবিধা দূর হোক। তাই বন্ধুরা, আর দেরি না করে শ্রীকৃষ্ণের অমৃত শিক্ষার এই চমৎকার যাত্রা শুরু করা যাক। শ্রীকৃষ্ণ বলেন, যদি তুমি সুখী হতে চাও তাহলে তোমার পরিস্থিতি দেখে জীবনের সিদ্ধান্ত নাও। যারা পৃথিবী দেখে সিদ্ধান্ত নেয় তারা অসুখী থাকে। কেউ যাই বলুক না কেন, নিজেকে শান্ত রাখো, কারণ সূর্যের রশ্মি যতই তীব্র হোক না কেন তারা সমুদ্রকে শুকাতে পারে না। একটি পাখি অভিযোগ করে বলল, হে আমার ঈশ্বর, আমি অনেক কষ্টে আমার বাসা তৈরি করেছিলাম, কিন্তু তুমি ঝড় পাঠিয়েছিলে এবং আমার ঘর ধ্বংস হয়ে গিয়েছিল। উপর থেকে একটি আওয়াজ এলো, একটি সাপ তোমার বাসায় এসে তোমাকে খেতে এসেছিল। সেই জন্যই ঝড় পাঠানো হয়েছিল যাতে তুমি জেগে ওঠো এবং উড়ে যাও এবং তোমার জীবন নিরাপদ থাকুক। আমাদের জীবনে এত কষ্ট আসে, আমরা বুঝতেও পারি না যে আমাদের ঈশ্বর কিভাবে আমাদের কষ্ট থেকে রক্ষা করেন। যদি তুমি মনে করো যে ঈশ্বর তোমাকে কষ্টের কাছাকাছি এনেছেন, তাহলে বিশ্বাস রাখো তিনি তোমাকে এর বাইরেও নিয়ে যাবেন। মনের যন্ত্রণার কোন শেষ নেই, তাই অন্যদের অভিশাপ দিয়ে কোন লাভ নেই। এর সহজ সমাধান হল ঈশ্বরের কাছে তোমার মন সমর্পণ করো। ঈশ্বরের সাথে সংযোগ স্থাপনের সাথে সাথেই সুখ, শান্তি, আত্মনিয়ন্ত্রণ, ধৈর্য, ভালোবাসা, নতুন শক্তি এবং জীবনের সঠিক পথ ফুটতে শুরু করে। আর আমরা কখনই বুঝতেও পারি না যে আমাদের মন কিভাবে যন্ত্রণা থেকে মুক্ত হয়েছে। ঈশ্বর যদি আপনাকে আরও অপেক্ষা করান, তাহলে প্রস্তুত থাকুন, তিনি তোমাকে যা চেয়েছিলেন তার চেয়ে অনেক বেশি দেবেন। ঠিক যেমন মানুষ মৃত ব্যক্তির কাঁধে কাঁধ দেওয়াকে পুণ্য বলে মনে করে, যদি তারা জীবিত ব্যক্তিকে সমর্থন করাকে পুণ্য বলে মনে করে। জীবন সহজ হত। জীবন নিয়ে অতিরিক্ত চিন্তা করো না। যিনি তোমাকে জীবন দিয়েছেন তিনি অবশ্যই এটি সম্পর্কে কিছু ভেবেছেন। তোমার অতীত হয়তো কষ্টে ভরা, কিন্তু আগামীকাল তোমার হাতে। মন অন্ধ, এর নিজস্ব কোন জ্ঞান নেই। এটি কিছুই জানে না এবং কোন সত্যিকারের নির্দেশনা দেয় না। অতএব তোমার অন্ধ মনের কথা শুনে গুরুত্বপূর্ণ কাজ স্থগিত করা বন্ধ করো। সর্বদা তোমার বুদ্ধি ব্যবহার করো, তোমার মনের নয়, কারণ অন্ধ মন সবসময় তোমাকে গুরুত্বপূর্ণ কাজ করতে বাধা দেয়। যখন তুমি তোমার বুদ্ধি দিয়ে গুরুত্বপূর্ণ কাজ শুরু করবে, তখন তোমার মন ধীরে ধীরে তোমার বন্ধু হয়ে উঠবে। কিন্তু এই মুহূর্তে তোমার মন তোমার শত্রুই থেকে যাবে, যা তোমাকে দিন দিন ধ্বংস করে দিচ্ছে। যারা খোলাখুলি সত্য বলে এবং রেগে যায় তারা তাদের চেয়ে লক্ষ লক্ষ গুণ ভালো যারা সামনে এক জিনিস কিন্তু পিছনে অন্য কিছু। কারো কষ্ট বোঝার জন্য মানুষের ভেতরে একজন মানুষ থাকা প্রয়োজন। কাক কোকিলের কণ্ঠস্বর দমন করতে পারে, কিন্তু নিজের কণ্ঠস্বরকে মিষ্টি করতে পারে না। একইভাবে যে ব্যক্তি সমালোচনা করে সে একজন ভদ্রলোকের বদনাম করতে পারে, কিন্তু নিজে ভদ্রলোক হতে পারে না। যদি তুমি একা থাকো তাহলে এটাকে আশীর্বাদ হিসেবে বিবেচনা করো, কারণ ঈশ্বর তোমাকে নিজেকে উন্নত করার জন্য একটু বেশি সময় দিয়েছেন। একা থাকতে উপভোগ করতে শিখো, কারণ কেউ চিরকাল তোমার সাথে থাকবে না। সময় খুবই ভালো অভ্যাস। যাই ঘটুক না কেন সময় কেটে যায়। একজন সফল ব্যক্তি সুখী হতে পারে বা নাও পারে।
একজন সুখী ব্যক্তি অবশ্যই সফল হয়। যখন তুমি খুশি থাকো, ঈশ্বরকে ভুলে যেও না, এবং যখন তুমি দুঃখী থাকো, ঈশ্বরে বিশ্বাস রাখো। মানুষ রং বদলায়, যার বাঁশি বাজায় সে সময় বদলায়। একজন ব্যক্তির জীবন কেবল তার কাজের উপর নির্ভরশীল। যেমন তার কাজ, তেমনি তার জীবনও। কেউ যা করেছে তা অবশ্যই সামনে আসবে, কারণ কাজ কারোর নয়। জীবন খুব সুন্দর। কখনো কখনো এটি আপনাকে হাসায় এবং কখনো কখনো এটি আপনাকে কাঁদায়। কিন্তু যে ভিড়ের মধ্যে খুশি থাকে, জীবন জীবন তার সামনে মাথা নত করে, এটা তোমাকে মাথা নত করতে বাধ্য করে। হারানোর পর খুঁজে পাওয়ার আনন্দ অন্য কিছু, কান্নার পর হাসির আনন্দ অন্য কিছু। হেরে যাওয়া জীবনের একটা অংশ, কিন্তু হেরে যাওয়ার পর জেতার আনন্দ অন্য কিছু। ভালো হওয়ার জন্য কাউকে নকল করার দরকার নেই। এত ভালো হও যে মানুষ তোমাকে অনুকরণ করতে শুরু করে। জীবন একবারই দেওয়া হয়, এটা ভুল, বরং মৃত্যু কেবল একবারই দেওয়া হয়, জীবন প্রতিদিন দেওয়া হয়। যেদিন তুমি নিজের হাসির মালিক হও, কেউ তোমাকে কাঁদাতে পারবে না। যদি কেউ তোমার কাছে কিছু চায়, তাহলে তাকে তা দিও, কারণ ঈশ্বর তোমাকে দাতার মধ্যে রেখেছেন, ভিক্ষুকদের মধ্যে নয়। ভালো সময় দেখতে ভুলো না, খারাপ সময়ও সহ্য করতে হবে। সকলের সেবা করো, কিন্তু কারো কাছ থেকে কিছু আশা করো না, কারণ সেবার প্রকৃত মূল্য একমাত্র ঈশ্বরই দেন। সব সময় তুমি কি পেতে চাও তার দিকে নজর রাখো, তুমি কি হারিয়েছ তার দিকে নয়। খাবার জলের চেয়ে বড় উপহার আর কিছু নেই, এবং তোমার বাবা মায়ের চেয়ে বড় আর কোনো দেবতা নেই। জীবনের সবচেয়ে বড় গুরুমন্ত্র হল, তোমার গোপন কথা কাউকে বলা উচিত নয়। যদি তুমি অতিরিক্ত সম্মান এবং সময় দাও, তাহলে মানুষ তোমাকে হেরে যাওয়া ভাবতে শুরু করবে। যদি মানুষ তোমার পিঠের পেছনে কথা বলে, তাহলে আতঙ্কিত হও না, কারণ মানুষ কেবল তাদের কথাই বলে যাদের বলার আছে। মনে রেখো, চাওয়া থেকে কখনো সাফল্য আসে না। ভিক্ষা করলেই কেবল ভিক্ষা আসে। সাফল্য অর্জনের জন্য তোমাকে নিজেকে কঠোর পরিশ্রম করতে হবে। ছোট ছোট ভুল এড়িয়ে চলার চেষ্টা করো, কারণ মানুষ পাহাড়ে নয়, ছোট ছোট পাথরে হোঁচট খায়। নিজের ভুল স্বীকার না করলে তুমি কখনোই ভালো মানুষ হতে পারবে না। দান শুরু করো, সম্মান এবং সম্পদ আপনা আপনি আসতে শুরু করবে। মনে রেখো, অপমানের প্রতিশোধ যুদ্ধ করে নয়, বরং অন্য ব্যক্তির চেয়ে বেশি সফল হয়ে নেওয়া হয়। যদি তুমি খারাপ করার কথা ভাবো, তাহলে আগামীকালের জন্য স্থগিত রাখো। যদি তুমি ভালো করার কথা ভাবো, তাহলে আজই করো। যে একসাথে থাকার সময় তোমাকে প্রতারণা করে তার চেয়ে বড় শত্রু আর কেউ হতে পারে না। যে আমাদের দোষ অন্যদের কাছে বলে তার চেয়ে বড় বন্ধু আর কেউ হতে পারে না। মনে রাখবেন, যে ব্যক্তি স্পষ্টভাবে কথা বলে সে তিক্ত, কিন্তু বিশ্বাসঘাতক নয়। তোমার খারাপ অতীত ত্যাগ করো, কারণ এর প্রভাব ভবিষ্যৎকে কলুষিত করবে। জীবনযাপনের দুটি উপায় আছে। একটি হল তুমি যা পছন্দ করো তা অর্জন করা, এবং অন্যটি হল তুমি যা অর্জন করেছ তা পছন্দ করতে শেখা। জিনিসপত্র অর্জনের আগে তার মূল্য দেওয়া হয় এবং হারিয়ে যাওয়ার পরে একজন ব্যক্তির মূল্য হারিয়ে যায়। কেবল বাবা মায়ের ভালোবাসা বিনামূল্যে পাওয়া যায়। এই পৃথিবীতে প্রতিটি সম্পর্কের জন্য একজনকে কিছু না কিছু দিতে হয়। অপমানের জবাব এত শ্রদ্ধার সাথে দিন যে অন্য ব্যক্তি লজ্জিত হয়। যতক্ষণ না তুমি তোমার অসুবিধা এবং সমস্যার জন্য অন্যদের দায়ী করবে, ততক্ষণ তুমি কখনই সেগুলি সমাধান করতে পারবে না। যতটা সম্ভব শুনো এবং যতটা সম্ভব কম কথা বলো। এই কারণেই ঈশ্বর আমাদের দুটি কান এবং একটি মুখ দিয়েছেন। বারবার ক্ষমা করো, কিন্তু কেবল একবার বিশ্বাস করো। জীবনে কখনো কাউকে এত গুরুত্ব দিও না যে তারা তোমার মুখ থেকে হাসি কেড়ে নেয়। কেবল তারাই সাফল্য পায় যারা সময় এবং পরিস্থিতির কারণে কাঁদে না। কোন কিছুই স্থায়ী নয়। নিজেকে খুব বেশি চাপ দিও না, কারণ পরিস্থিতি যতই খারাপ হোক না কেন তা বদলে যাবে। সময়ের সাথে সাথে অনেক কিছু বদলে যায়, মানুষ, পথ, অনুভূতি, এমনকি কখনো কখনো আমরাও। আজ তুমি যা করেছ তা তোমার সাথেও ঘটবে। এটাই নিয়তির নিয়ম। যদি তুমি কিছু হতে চাও তাহলে কারো অভাব হও, এর প্রয়োজন নেই। যে কেউ কারো প্রয়োজন পূরণ করতে পারে, কিন্তু কেউ কারো অভাব পূরণ করতে পারে না। যদি তুমি কাউকে কিছু দিতে না পারো তাহলে শুধু প্রার্থনা করো, কারণ প্রার্থনা হল সেই উপহার যার জন্য ধনীরাও হাত বাড়িয়ে দেয়। এমন জায়গা থেকে দূরে সরে যাওয়া ভালো যেখানে তোমার মনে হয় অন্যরা তোমার কারণে কষ্ট পাচ্ছে। যতটা সম্ভব প্রতারণা এবং পাপ করো, কারণ প্রকৃতি কাউকে রেহাই দেয় না। পৃথিবীতে সকলের জন্য জবাবদিহিতা রয়েছে। যদি তোমার কোন শত্রু না থাকে তাহলে এর অর্থ হল তুমি সেই জায়গাগুলিতেও চুপ ছিলে যেখানে সত্য বলা খুবই গুরুত্বপূর্ণ ছিল। মুক্ত থাকা সত্ত্বেও ভালোবাসা পৃথিবীর সবচেয়ে দামি আনন্দ। এখন পর্যন্ত আমি জীবনে শিখেছি যে কিছু গভীর সম্পর্ক দুর্বল মানুষদের সাথে হয় যারা বিশ্বাস ভাঙে খেলনার মতো। বৃষ্টি এবং রোদের মিলন হলেই রংধনু তৈরি হয়। অতএব একটি সুন্দর জীবনের জন্য সুখ এবং দুঃখ উভয়ই প্রয়োজনীয়। একজন ব্যক্তি তখনই চিন্তিত এবং চাপে পড়ে যখন সে নিজের জন্য কম এবং অন্যদের জন্য বেশি বাঁচে। যে মুহূর্তটি আপনাকে হোঁচট খায় তার সমালোচনা করো না, বরং এটিকে লালন করো, কারণ এটি তোমাকে বাঁচতে শেখায়। যাদের তুমি ভালোবাসো তারা তোমার সাফল্যে জড়িত, যারা তোমাকে ভালোবাসে তারা তোমার সংগ্রামে জড়িত। যারা সবচেয়ে বেশি ভেঙে পড়ে তারাই প্রথমে জ্বলে ওঠে। এটাই জীবনের সত্য। কিছু ভুল সিদ্ধান্ত জীবনের আসল অর্থ শেখায়। সম্পর্ক বজায় রাখার জন্য কেবল একটি শর্ত আছে, ভালোটা দেখো, ত্রুটিগুলো নয়। প্রযোজন ছাড়া মানুষের যত্ন নেওয়া একজন ভালো ব্যক্তিত্বের বৈশিষ্ট্য। সর্বদা ঈশ্বরের উপর আশা রাখো, কারণ এই সমগ্র পৃথিবীতে কেউ ঈশ্বরের মতো এত তাড়াতাড়ি সন্তুষ্ট হয় না। যার মন শান্ত, যে ব্যক্তি কথা বলার সময় এবং তাদের কাজ করার সময় শান্ত থাকে, সে সত্য খুঁজে পেয়েছে এবং যে ব্যথা এবং কষ্ট থেকে মুক্ত। একটি দেশলাইয়ের কাঠি অন্যদের পোড়ানোর আগে নিজেকে পুড়িয়ে ফেলে। একইভাবে আমাদের রাগ একটি দেশলাইয়ের কাঠির মতো যা অন্যদের ধ্বংস করার আগে দেশলাইয়ের কাঠির মতো নিজেকে ধ্বংস করে। জ্ঞান মাত্র দুজন মানুষ এই বিষয়ে কথা বলে, একজন বয়স্ক এবং অন্যজন যিনি খুব অল্প বয়সে খারাপ সময় রেখেছেন। এই পৃথিবীতে আবেগের মতো আগুন নেই, মূর্খতার মতো ফাঁদ নেই, ঘৃণার মতো পশু নেই এবং লোভের মতো ধার নেই। আমাদের ছত্রিশ নয়, কেবল চারটি গুণের প্রয়োজন: ভালো আচরণ, স্পষ্ট উদ্দেশ্য, মহৎ হৃদয় এবং সততা। যেদিন তুমি জানবে যে এই পৃথিবীতে তুমি ছাড়া আর কেউ নেই, সেদিন থেকেই তোমার আসল জীবন শুরু হবে। অতিরিক্ত প্রত্যাশার অবসান ঘটাও এবং মনের শান্তি আবার ফিরে আসবে। কিছু মানুষ সবসময় হাসতে থাকে অথবা ইয়া কি বাবা, কারণ তারা জানে যে তাদের কষ্ট বোঝার কেউ নেই। এমনকি যদি তারা তাদের মনের অনুভূতি কাউকে বলে, তবুও সেই ব্যক্তি কেবল তাদের সাথে মজা করবে, যারা অন্যদের অধিকার এবং সুখ কেড়ে নেয়। সুখের জীবন খুবই সংক্ষিপ্ত। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য অনেক নম্রতার প্রয়োজন। মহাভারত কেবল ছলনা এবং প্রতারণার মাধ্যমেই তৈরি। সর্বদা যা সঠিক তা করো, যা সহজ তা করো না। দারিদ্র্য এবং দারিদ্র্যের শিক্ষা একজন ব্যক্তিকে ভেতর থেকে পরিবর্তন করতে বাধ্য করে। তোমার কথা বলার ধরন, তোমার কথা শোনার ধরনও। ঈশ্বরকে তোমার সবচেয়ে কাছের বন্ধু করো, কারণ ঈশ্বরই একমাত্র যিনি আমাদের সমর্থন করেন, এমনকি যখন পুরো পৃথিবী আমাদের পরিত্যাগ করে। এমন লোকদের সাথে বন্ধুত্ব বজায় রাখো যারা তোমাকে উন্নতি করতে অনুপ্রাণিত করে, যারা তোমাকে তাদের দায়িত্ব মনে করে এবং তোমার যত্ন নেয়, যারা তোমাকে নিজের মনে করে এবং তোমাকে ঘরে থাকার অনুভূতি দেয়, যারা তোমাকে সাহায্য করে এবং তোমাকে বোঝে। মৃত্যুর সময় কেউ তোমার কথা শুনবে না, কেবল তোমার কর্মের গতিপথই নির্ধারণ করবে যে তোমাকে কোন দিকে টেনে আনা হবে। স্বাস্থ্য হল সবচেয়ে বড় উপহার, সন্তুষ্টি হল সবচেয়ে বড় সম্পদ, আনুগত্য হল সবচেয়ে বড় সম্পর্ক। যদি তুমি প্রতারণা করো, তাহলে তোমাকে প্রতারিত করা হবে, আজ না হলে আগামীকাল। তুমি তোমার জীবনযাপন করবে। সত্যের সাথে প্রতিটি মুহূর্তে শান্তি পাওয়া যাবে। কেন উপবাস সবসময় কেবল খাবারের জন্য হওয়া উচিত? লোভ, কাম, ঘৃণা, পরচর্চা, রাগ এবং নোংরা চিন্তাভাবনাও মনের দৃঢ়তা এবং শরীরের শক্তির জন্য হওয়া উচিত। যদি কেউ কোনো কাজে পুরোপুরি নিযুক্ত থাকে, তবে সাফল্য অনিবার্য। ভাগ্যের দরজায় মাথা ঠুকে দেওয়ার পরিবর্তে কর্মের ঝড় তৈরি করা ভালো, দরজাগুলি স্বয়ংক্রিয়ভাবে খুলে যাবে। রাগ ভ্রমের জন্ম দেয়, ভ্রম বুদ্ধিকে ধ্বংস করে, এবং যখন বুদ্ধি ধ্বংস হয়ে যায় তখন একজন ব্যক্তি পড়ে যায়। জল যদি তার সীমা অতিক্রম করে, তবে এটি ধ্বংসের দিকে নিয়ে যায়। যদি শব্দ তার সীমা অতিক্রম করে, তবে এটি সম্পূর্ণ ধ্বংসের দিকে নিয়ে যায়। কাউকে প্রতারণা করা এমন একটি ঋণ যা আপনি অবশ্যই একদিন অন্য কারো হাতে পাবেন। এটি কলিযুগ, সর্বদা প্রস্তুত থাকুন। আবহাওয়া এবং মানুষ কখন বদলে যাবে তার কোনো গ্যারান্টি নেই। ঈশ্বর বলেন, যদি তুমি আমার দিকে তাকাও, আমিও তোমার দিকে তাকাব। যে অনুভূতি নিয়ে তুমি আমাকে স্মরণ করো, আমিও তোমার কাছে আসব। প্রতিশোধের কথা ভাবো না, আরাম করে বসে থাকো। এই লোকেরা তোমার সাথে অন্যায় করেছে, শেষ পর্যন্ত তাদের সাথেও সবচেয়ে খারাপ ঘটবে। এই পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিস, তাই এটি নষ্ট করো না, না হলে তোমার কাছে আফসোস ছাড়া আর কিছুই থাকবে না। জীবনে কারো সাথে নিজেকে তুলনা করো না। ঠিক যেমন চাঁদ এবং সূর্যের তুলনা করা যায় না, কারণ উভয়ই তাদের নিজস্ব সময়ে জ্বলজ্বল করে। যদি তুমি কিছু করতে ভয় পাও, তাহলে মনে রেখো যে ভয় তোমার কাজের সত্যিকার অর্থে মূল্যের একটি লক্ষণ। যাদের স্বপ্ন উঁচু এবং অসাধারণ তারা সাহসিকতায় ভরা, তাদের পরীক্ষাও অসাধারণ। পাহাড়ের উচ্চতা তোমাকে কখনো এগিয়ে যেতে বাধা দেয় না, কিন্তু তোমার জুতার নুড়ি তোমাকে এগিয়ে যেতে বাধা দেয়। সেই নুড়িটি ছুঁড়ে ফেলো। কেবল একটি মৃত মাছি জলের স্রোতকে সরিয়ে দেয়, জীবিত মাছি নিজের পথ তৈরি করে। তোমার সাহসকে বলো না যে তোমার সমস্যা কত বড়, তোমার সমস্যাকে বলো তোমার সাহস কত বড়। সফল সে নয় যে তার শত্রুদের জয় করে। তুমি একটি শিশুর গল্পকার। সফল সেই ব্যক্তি যে তার ইচ্ছাকেও জয় করে। যদি তুমি তোমার স্বপ্নের উপর কাজ করা বন্ধ করে দিয়ে থাকো কারণ কেউ মনে করে তুমি এটি করতে পারবে না, তাহলে সেটা তোমার স্বপ্ন নয়, এটা কেবল একটি ছোট ইচ্ছা। যারা তোমাকে খুব ভালোভাবে চেনে না তাদের কথায় কান দিও না। এগিয়ে যাও এবং কিছু করো। জীবনে ভালো মানুষ খুঁজো না, বরং নিজে ভালো হও। হয়তো কারো খোঁজ তোমার সাথে দেখা করে পূর্ণ হবে। যদি তুমি উঠতে না পারো তাহলে দৌড়ো, যদি দৌড়াতে না পারো তাহলে হাঁটো, যদি তুমি হাঁটতে না পারো তাহলে হামাগুড়ি দাও, কিন্তু সর্বদা সামনের দিকে এগিয়ে যাও। একবার গুরু তার শিষ্যদের জিজ্ঞাসা করেছিলেন, তোমরা কি জানো যে আমাদের মধ্যে একটা বিরাট যুদ্ধ ক্রমাগত চলছে? যখন সমস্ত শিষ্য চুপ করে রইলেন, তখন গুরু উত্তর দিলেন, বাস্তবে সবচেয়ে বড় যুদ্ধ আমাদের মধ্যে দুটি নেকড়ের মধ্যে, একটি কালো নেকড়ে যে রাগ, ঈর্ষা, অহংকার, দুঃখ, লোভ, চুরি, মিথ্যার ভাষায় কথা বলে, এবং একটি সাদা নেকড়ে যে আনন্দ, ভালোবাসা, দয়া এবং সদিচ্ছার ভাষায় কথা বলে। এই যুদ্ধের কোলাহলে আমরা ইতিমধ্যেই বিদ্যমান মানসিক শান্তি ভুলে যাই এবং অন্য কোথাও তা খুঁজে বের করার চেষ্টা করি। গুরু বললেন, আমাদের কেউই এই যুদ্ধের কোলাহল থেকে রেহাই পায় না। এই যুদ্ধ আমার এবং তোমাদের মধ্যেও চলছে। শিষ্যরা গুরুর কথা মনোযোগ সহকারে শুনলেন এবং জিজ্ঞাসা করলেন, গুরু, এই যুদ্ধে কে জিতবে? গুরু উত্তর দিলেন, আপনি যে নেকড়েকে খাওয়াবেন সেই জিতবে। খাবার দেওয়ার অর্থ হল আমাদের মনোযোগ দেওয়ার ক্ষমতা আছে। যে নেকড়েটির কথা আমরা মনোযোগ দিই সে আরও বড় এবং শক্তিশালী হয়ে উঠবে। অতএব আমাদের সর্বদা রাগের চেয়ে দয়া, লোভের চেয়ে উদারতা, উদ্বেগের আগে শান্তি এবং স্থিতিশীলতা এবং হিংসার চেয়ে সদিচ্ছা বেছে নেওয়া উচিত। এটি করার মাধ্যমে আমাদের মন স্বয়ংক্রিয়ভাবে খুশি হয়ে ওঠে। বিশ্রাম পেলে যেমন একটি শরীর নিরাময় শুরু করে, তেমনি এটি নিজেকে নিরাময় করতে শুরু করে। মন যখন শব্দ থেকে স্বস্তি পায়, তখন এটি স্বয়ংক্রিয়ভাবে পবিত্র হয়ে ওঠে। তাই বন্ধুরা, এই ভিডিওতে এই সব কিছুই রয়েছে। আমি আশা করি আপনারা সবাই এই ভিডিও থেকে অনেক কিছু শিখেছেন। আমরা একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা করব। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ।